আত্মশুদ্ধি কি জিনিস? মনের মধ্যে যত খারাপিয়াত আছে, যেমন হিংসা, যে গীবত, তহমত, অহংকার, হঠকারিতা, মুনাফিকি, যত খারাপ দোষ আছে মনের মধ্যে, এগুলোকে বের করতে হবে। এগুলো বের না করা পর্যন্ত আপনার মনটা কিন্তু তাজকিয়া, আত্মশুদ্ধি অর্জন করতে পারবে না। কি করলে বের হবে এগুলো? বেশি বেশি কবরের ফিকির করলে বের হবে। বেশি বেশি কবরের চিন্তা করেন, পরকালের চিন্তা করেন, আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই চিন্তা করেন, দেখবেন মন নরম থাকবে ইনশাআল্লাহ। বেশি বেশি কোরআন তেলাওয়াত করেন, মনটা নরম সফট হবে ইনশাআল্লাহ। বেশি থেকে বেশি আল্লাহর জিকির করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে থাকেন, মনটা নরম হবে ইনশাআল্লাহ। বেশি থেকে বেশি দান সাদাকা করেন, মনটা নরম হবে। এতিমের ভরণ পোষণের দায়িত্ব নেন, মনটা নরম হবে। বিধবার দায়িত্ব নেন, মনটা নরম হবে। দেখবেন, এতিমের মাথায় হাত বুলান, মনটা নরম হবে। বেশি থেকে বেশি আল্লাহর কাছে দোয়া করেন, মন নরম হবে। একটু কম খান, একটু কম ঘুমান, একটু কম হাসেন, একটু কম কথা বলেন, মানুষের সাথে কম মেশেন, মন নরম হবে। এগুলো যত বেশি করবেন মন শক্ত হয়ে যাবে। আর মন যত শক্ত হবে, সেই মনের মধ্যে আল্লাহর নূর আসবে না। আল্লাহর নূর না আসলে, কলবের মধ্যে আল্লাহর নূর না আসলে আপনি কবরে নূর পাবেন না এবং আপনি পুলসিরাতে নূর পাবেন না, আত্মশুদ্ধি অর্জন করতে পারবেন না। একটা কথা বলি, যখন আপনার হৃদয়ের মধ্যে নূর আসবে আল্লাহর পক্ষ থেকে, আপনি দেখবেন আপনি এমন কিছু বুঝতে পারছেন যেটা 8-10 জন পারছে না। আপনি এমন কিছু শুনবেন, এমন কিছু দেখবেন যেটা 8-10 জন দেখবে না। আপনি আল্লাহর নূর দিয়ে দেখবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আমাদেরকে নূর অর্জন করার তৌফিক দান করুন। রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।